নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা স্বাগতম। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল সকালবেলায়, ওই জন্য একটু লেট হয়ে গেছে। আর দোকানেরও আজকে কাজ নেই, মাসের শেষ। তো এখন বাজে সকাল দশটা, কোনো রান্না হয়নি এখনও সকালে। তো এখন যাই দেখি কি করা যায় তাড়াতাড়ি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। পুরো দশটা বাজে, দশটা বাজে, কোনো রান্না বান্না এখনও হয়নি। এখন আমি আসলাম রান্নাঘরে, দেখি কি করা যায়। বাইরে বৃষ্টি হচ্ছে, ওর জন্যে একাই করবো খিচুড়িটা, ওর জন্য সব কিছু দেখো রেডি করে নিয়েছি, তোমরা দেখো। এর মধ্যে আছে চাল, তারপরে হচ্ছে আছে মুগ ডাল আর মুসুরির ডাল। এখানে নিয়েছি আদা কুচিয়ে, আর খিচুড়ির মধ্যে সবজি দেবো, ওই সবজি লঙ্কা কুচিয়ে নিয়েছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তো একাই যেহেতু করব, প্রেশার কুকারে করবো, তাড়াতাড়ি হয়ে যাবে, ওর জন্যে তোমার হচ্ছে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। খিচুড়িটা ঝটপট করবো জন্যে সব কিছু রেডি করে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। দেখো একবারে কুকারের মধ্যে করে নেবো, একদম তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। দশটা বাজে, লেট হয়ে গেছে অনেকটা। তোমরা দেখতে থাকো, গরম হোক কড়াইটা। দেখো কুকারটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। তো শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা হালকা ভাজা হয়ে গেলে সবজিগুলো রেখে দিয়ে দেবো, কাটা সবজিগুলো। লঙ্কা ছিল, লঙ্কাটাও দিয়ে দেবো এর মধ্যে। একদম চটজলদি খিচুড়ি। তো এক হাতে ফোন ধরে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি, তো ভিডিওটা একটুখানি তোমরা দেখে বুঝতে পারবে। তো দেখো ভিডিওটা, কী বলবো, ক্যামেরা ধরার লোক নেই, নিজে নিজেই এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিও করছি। দেখো সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। তো একা হাতে ভিডিও করছি জন্যে আমি আগের থেকে রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে হলুদ, লবণ আর হালকা জিরের গুঁড়ো, এটা দিয়ে দেবো।
একদম খুব সিম্পলভাবে খুব তাড়াতাড়ি সহজে খিচুড়িটা হয়ে যাবে। এরপর আমি চালটা দিয়ে দেবো, চাল ডালটা। তো এরপর চাল ডালটা মিশিয়ে নেব। দেখো সব কিছু দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, কালারটা কত সুন্দর এসছে। বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে টেস্টটা ভালো থাকবে না। তো হালকা ভেজে নিয়ে এবার একটু জল ফুটিয়ে দিয়ে নিচ্ছি, জলটা দিয়ে দেবো। দিয়ে তিনটে সিটি দিলেই হয়ে যাবে খিচুড়ি রেডি। একদম সিম্পলভাবে খুব তাড়াতাড়ি খিচুড়িটা রান্না হচ্ছে। তো চালটা ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা, এর মধ্যে আমি একটু গরম করে রাখা জলটা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, নাহলে সবজিটা সেদ্ধ হবে না। আর খিচুড়ি একদম শুকনো ভালো লাগে না, একটু পাতলা পাতলা হলে আমার ভালো লাগে, তার জন্যে আর লাগবে না, এবার হয়ে যাবে। তো বন্ধুরা এবার ঢাকনাটা দিয়ে আমি অপেক্ষা করব যতক্ষণ না তিনটে কি চারটে সিটি ওঠে। তিনটে চারটে সিটি দিয়ে নামিয়ে নেব, খিচুড়ি রেডি। বন্ধুরা তিনটে সিটি পড়ে গেছে, এখন খুলে দেখি এর মধ্যে কেমন হয়েছে খিচুড়িটা। বাহ, কি দারুণ কালার। এর মধ্যে হালকা একটু ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম। খিচুড়িটা মিক্স করে নিই। একদম খুব সহজভাবে তিরিশ মিনিট মতন লেগেছে টাইম খিচুড়িটা সেদ্ধ হতে যতটা টাইম। তো থালায় বেড়ে নিই। তো বন্ধুরা এই যে খিচুড়ি রেডি। তো খিচুড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে খিচুড়ি।
কালারটা সুন্দর এসেছে, বাট বোঝা যাচ্ছে না অতটা। চলো এখন খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। টেস্টের কথা তো তোমাদের বলতে পারবো না, কালারটা দেখে বলো খিচুড়িটা কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে এত সহজভাবে কে কে খিচুড়ি করতে পারো বা করেছো। যদি কেউ না করে থাকে এইভাবে সহজভাবে করে নেবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো টাটা।